আজকে আমি দুটো সেদ্ধ করা আলু আর এক বাটি আটা দিয়ে দারুণ স্বাদের একদম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটি আপনারা সকালের জলখাবার কিংবা টিফিন অথবা রাত্রের ডিনারের জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন। এটি বানানো যতটা সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এই রেসিপিটি বানাবো, তার জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুগুলো গ্রেট না করে ভালো করে হাত দিয়ে মেখেও নিতে পারেন। এমনভাবে মেখে নিতে হবে যাতে আলুর মধ্যে কোনো রকম দলা না থাকে। তো এখানে আমি গ্রেট করে নিচ্ছি, কারণ গ্রেট করে নিলে আলুর মধ্যে কোনো রকম দলা থাকার সম্ভাবনা থাকে না। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এখানে সমস্ত সেদ্ধ করে রাখা আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। যখন ভাত রুটি কিচ্ছু খেতে ইচ্ছা করবে না, একদম নতুনত্ব কিছু খেতে ইচ্ছা করবে, তখন কিন্তু এই রেসিপিটি আপনারা বানিয়েই নিতে পারেন। তো এখানে গ্রেট করা আলুর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো কালো জিরে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাফ চামচ মতো জোয়ান দিয়ে দিচ্ছি। তো জোয়ানটাকে আমি হাতে এভাবে ডলে নিচ্ছি আগে, তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এখন আমি এর মধ্যে কালারের জন্য হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, তবে আপনারা হলুদটা নাও দিতে পারেন। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আজকের ভিডিও দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর বেল নোটিফিকেশানটা কিন্তু অন করে রাখতে ভুলবেন না। এতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো আলুটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক ইঞ্চি মতো আদা কুচি দিয়ে দিচ্ছি আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি আর একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আলুটাকে আবারও ভালো করে মেখে নেব। তবে বন্ধুরা, ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দেবেন। বাচ্চাদের জন্য বানালে কিন্তু ঝালের পরিমাণ একদম কমিয়ে দেবেন। তো এই রেসিপিটি কিন্তু বাচ্চারাও খেতে বেশ পছন্দ করবে। তো আলু এখানে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এক বাটি মতো আটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রেসিপিটি ময়দা দিয়েও করতে পারেন, তবে আমি রেসিপিটিকে একদম হেলদি বানানোর জন্য আমি এখানে আজ ময়দা ব্যবহার করিনি, আটা দিয়েই বানাচ্ছি। তো দুই বাটি আটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার কিছুটা ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। রুটি বানানোর জন্য যেরকম আমরা আটা মাখি ঠিক সেইভাবে মেখে নিতে হবে। তো কিছুক্ষণ মেখে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ঝুরঝুরে হয়ে গেছে। এখন কিন্তু আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তবে বন্ধুরা, মাখার সময় একদম আগে জল দিয়ে মেখে নেবেন না, তাহলে কিন্তু জলের পরিমাণটা বেশি হয়ে যাবে। কারণ আলু দেওয়া রয়েছে, আগে আলু দিয়ে ভালো করে মেখে নেবেন, তারপরে কতটা পরিমাণে জল লাগবে সেই বুঝে কিন্তু জলটা দিয়ে মেখে নেবেন। এখানে কিন্তু খুব সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এ থেকে লেচি কেটে নিচ্ছি। এখানে আমি একটু বড় বড় করেই লেচিগুলো কেটে নিলাম। এখানে আমার সাতটি লেচি কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে হাত দিয়ে বেশ গোল করে নিচ্ছি। এবার আমি বেলন চাকি দিয়ে বেলে নেব। অল্প একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এবার রুটি যেরকমভাবে বেলে ঠিক সেইভাবে বেলে নেব। তবে বন্ধুরা, আপনারা চাইলে এগুলোকে তেল দিয়েও বেলে নিতে পারেন। আমি কিন্তু বেশি তেল দেব না, যার জন্য আটা দিয়ে বেলে নিচ্ছি। তো খুব সুন্দর করে বেলে নিলাম, দেখতে পাচ্ছেন। ঠিক একইভাবে সবগুলো লেচি থেকে এইভাবে পরোটাগুলো বেলে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। সকালের জলখাবারের জন্য কিন্তু রেসিপিটি অনায়াসে বানিয়ে নিতে পারেন, কিংবা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনের জন্য কিংবা অফিসের টিফিনের জন্য কিন্তু এগুলো বানিয়ে দিতে পারেন। এখন এই পরোটাগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য ওভেনের ওপর তাওয়া বসিয়ে পরোটাগুলো আগে দুই পিঠ একটু ভালো করে সেকে নেব। তারপরে ওপর থেকে এইভাবে এক চামচ করে তেল দিয়ে পরোটাগুলো বেশ লাল করে ভেজে নেব। তো পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না বন্ধুরা, আমি কিন্তু এখানে ভাজার জন্য বেশি তেল ব্যবহারও করিনি। আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে ভেজে নিতেই পারেন। তো এগুলো একদম হেলদি জলখাবার বলতে পারেন, কিংবা রাত্রের ডিনারের জন্যও বানিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু এমনিই শুধু খাওয়া হয়ে যায় বন্ধুরা, এগুলো খেতে কিন্তু কোনো রকম তরকারির প্রয়োজন পড়ে না। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলো একদম গরম গরম খেলে কিন্তু খাস্তা মতো লাগে। একটু সস কিংবা বাচ্চাদের খুশি করার জন্য মেয়োনিজ দিয়েও পরিবেশন করতে পারেন।
তো একইভাবে সমস্ত পরোটাগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। এইরকমভাবে পরোটা বানালে কিন্তু ছোট থেকে বড় সকলেই ভীষণ মজা করে খাবে। আর বাচ্চাদেরকে যদি আরও বেশি পরিমাণে খুশি করতে হয় তাহলে ওপরে একটু চিজ গ্রেট করে দিতে পারেন কিংবা মেয়োনিজ লাগিয়ে দেবেন। দেখবেন বাচ্চারা কিন্তু মিনিটের মধ্যেই পরোটাগুলো ফিনিশ করে ফেলবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে সসের সাথে পরিবেশন করেছি। এগুলো সসের সাথে খেতে দুর্দান্ত লাগে। একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি একদিন খেলে রোজ বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর দেখুন পরোটাগুলো কতটা নরম আর সফট হয়েছে। তো একদিন হলেও রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে।